সৎ নাকি অসৎ, কোন পথে ব্যবসা করবেন? কোটি টাকা প্রশ্ন। প্রচুর ব্যবসায়ী, বিভিন্ন বিজনেস গাইড, সকলের সঙ্গে কথা বলে এই দুটি বিষয় বারবার উঠে এসেছে। তাই আজকে এই বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার জন্য এই ভিডিওটি করা। নমস্কার, আমি সুজয় আর আমাদের কোম্পানি Solve Business Consultancy. প্রথমে বলি, সৎ বলতে কি বোঝা হয়? মিনিমাম প্রফিট রেখে প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারদের হাতে তুলে দেওয়াকে সৎ ব্যবসা বলে, আর বেশি পয়সা নিয়ে বাজে প্রোডাক্ট, বাজে সার্ভিস দেওয়াকে বা সুযোগের সৎ ব্যবহার করাকে অসৎ ব্যবসা বলে। তাহলে কি সামান্য প্রফিট রেখে লং টাইম মার্কেটে অন্য কোম্পানিদের সঙ্গে পাল্লা দিয়ে থাকার নাম সৎভাবে ব্যবসা করা? নাকি অন্য কোনো পথ আছে যে পথ ধরে আসলে সমস্ত বড় বড় কোম্পানি কাজ করে চলেছে এবং অরিজিনাল প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারদের হাতে তুলে দিয়েও তারা আজকে কোটি টাকার কোম্পানির সুনামের মুকুট পড়েছে এবং নিজেদেরকে অন্য কোম্পানিদের থেকে আলাদাভাবে মার্কেটে প্রেজেন্ট করেছে? তাহলে জেনে নিন সেই পদ্ধতি, যে পদ্ধতি অ্যাপ্লাই করে বড় বড় কোম্পানি শুধু নয়, অনেক স্টার্ট আপ বা সবে মাত্র শুরু করেছেন এই ধরনের উদ্যোক্তা তাদের ব্যবসা এই পদ্ধতি অ্যাপ্লাই করে অল্প দিনে অন্যদের থেকে অনেক বেশি উন্নতি করেছে। তাই ভিডিওটি মন দিয়ে শুনুন, এই ধরনের প্রশ্নের উত্তর অন্য কোনো ভিডিওতে পাবেন না। তাহলে ফাইনালি বলি, না সৎ না অসৎ, কোনো পথেই ব্যবসা হবে না। ব্যবসা হবে স্মার্ট ওয়ে বা বুদ্ধির সাথে, বা সোজা কথায় চালাকির সাথে ব্যবসা করতে হবে। খুব সহজে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, কারণ আমরা আমাদের প্র্যাকটিক্যাল বা বাস্তব অভিজ্ঞতা থেকে পাওয়া তথ্য আপনাদের কাছে তুলে ধরি। মনে করুন আপনি 5 টাকা প্রোডাক্ট কিনেছেন, ট্রান্সপোর্ট ও অন্যান্য খরচ 2 টাকা, তাহলে 5 + 2 7 টাকার জিনিস 10 টাকায় বিক্রি হবে, 3 টাকা লাভ। আপনি বলবেন এখানে টোটাল সৎ পদ্ধতিতে কাজ করা হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যদি আপনি 2 টাকায় প্রোডাক্ট কিনেন আর 2 টাকা আদার খরচ হয়, এখানে 4 টাকার জিনিস সেই 10 টাকায় বিক্রি হচ্ছে, লাভ বা প্রফিট 6 টাকা। বেশিরভাগ মানুষ বলবেন এত কমে প্রোডাক্ট কিনে বেশি প্রফিট করছে, প্রায় 6 টাকা বোধহয় এটা ঠিক হচ্ছে না। তাহলে এটাকে কি আপনি অসৎ ব্যবসা বলবেন? এখানেই হলো আসল পদ্ধতি, যেখানে আপনার কোম্পানি অন্য হয় এগিয়ে যাবে না হয় পিছিয়ে যাবে।
কোম্পানিদের থেকে
কারণ মনে রাখতে হবে, 5 টাকা প্রোডাক্ট কিনে 10 টাকায় বিক্রি করা বা 2 টাকা প্রোডাক্ট কিনে 10 টাকা বিক্রি করা, দুই ক্ষেত্রে সেল প্রাইস এক থাকে, কিন্তু প্রফিট কম বেশি হচ্ছে। আপনার যদি মনে হয় অনেক কমে প্রোডাক্ট তৈরি হচ্ছে, তাহলে দাম বাড়িয়ে বা দাম কমিয়ে এটা বিক্রি ঠিক হচ্ছে না। এক্ষেত্রে সম্পূর্ণ সিস্টেম ভুল হবে, কারণ দাম এক রেখে ফ্রি গিফট বা ডিসকাউন্ট দিলে প্রোডাক্টের প্রমোশন হবে। সবসময় মনে রাখতে হবে, আপনাকে প্রতি মুহূর্তে স্মার্টলি ভাবতে হবে কত কমে প্রোডাক্ট কিনে কত রকম ইউনিক পদ্ধতিতে বিক্রি করা যায় আর কী কী নতুন ফিচার অ্যাড করা যায় যাতে আপনার প্রোডাক্টটি অন্য কোম্পানিদের প্রোডাক্টের থেকে ভিন্ন দেখায়, একটু অন্যরকম দেখায়, অনেক বেটার সার্ভিস দিতে পারে। সেইভাবে আপনাকে যে কোম্পানি যত হাই ভ্যালু প্রোডাক্ট দিতে পারবে, মার্কেটে চমক দিতে পারবে, সেই কোম্পানি তার প্রোডাক্ট নিয়ে মার্কেটে সবার আগে এগিয়ে থাকবে। তাই যেখানে স্মার্টলি ইনকাম করার সুযোগ থাকবে সেখানে ইনকাম করতে হবে। এখানে সৎ বা অসৎ কোনো প্রকার প্রশ্ন আসবে না। মনে রাখবেন, ব্যবসা করে শুধু আপনি আপনার নিজের জীবিকা চালাচ্ছেন না, অন্য যে সকল ব্যক্তিরা আপনার কাজের সঙ্গে যুক্ত তাদের জীবন ধারণ আপনারই হাতে, কারণ তাদের মুখে অন্ন তুলে দেওয়া দায়িত্ব আপনি নিয়েছেন। আপনার লড়াই অন্য কোম্পানিদের সঙ্গে, কাস্টমারদের সঙ্গে নয়। মনে রাখবেন, কাস্টমাররা যেন সব সময় 100% অরিজিনাল প্রোডাক্ট এবং সার্ভিস পায়। মনে রাখুন, আপনার কোম্পানিতে কী কী স্মার্টলি মার্কেটিং মেশিন বা কী কী পদ্ধতি অ্যাপ্লাই করা যায় যা স্মার্টলি আপনার প্রোডাক্ট, সার্ভিস এবং আপনার সমস্ত কিছুকে আরও অন্য লেভেলে নিয়ে যাবে। স্মার্ট পদ্ধতি ফলো করে বর্তমানে বড় বড় কোম্পানি চলেছে, আপনিও চলুন এবং কম দিনে সফল হন। যেমন কোনো একটি দোকানে 100 টাকা প্রোডাক্ট ও 50 টাকা ডেলিভারি চার্জ এবং ঠিক তার পাশের দোকানে 150 টাকা প্রোডাক্ট কিন্তু ডেলিভারি ফ্রি। এক্ষেত্রে প্রোডাক্ট আপনার কাছে সেই 150 টাকায় আসছে, কিন্তু সেকেন্ড দোকানে বেশিরভাগ মানুষই যাবে। এইভাবে নিজের বিজনেসে কী কী স্মার্ট আইডিয়া আরও অ্যাড করা যায় সেগুলি আপনাকে খুঁজে বার করতে হবে এবং এই ব্যবসার মধ্যে এই স্মার্ট আইডিয়াগুলো অ্যাড করুন এবং জীবনে সফল হন। এই ধরনের বিজনেস টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে অন্যরা সকলে এই ব্যবসার চ্যানেলটি থেকে অনেক উপকার পায়। ব্যবসা করুন ও সফল হন। সকলকে একসঙ্গে নিয়ে সফলভাবে এগিয়ে চলুন। মনে রাখবেন, একজন বিজনেসম্যান একা ব্যবসা শুরু করলেও তার মাথার সবসময় ঈশ্বরের হাত থাকে। সঠিক পদ্ধতিতে পরিশ্রম করলে যে কোনো ব্যবসা সফল হওয়া সম্ভব।
সকলকে আমাদের পক্ষ থেকে নমস্কার।